হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমার সকল প্রিয় বন্ধুদের নতুন আরও একটি ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা ক্লিনিং ব্লগ। তো ওই জন্য সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। রিশুকে পড়তে দিয়ে চলে এসেছি। তারপরে ভেবেছি আজকে এই রুমটাকে পরিষ্কার করব। তো বন্ধুরা, আমি মাসে একবার রুমগুলোকে, প্রত্যেকটা রুমকে ডিপ ক্লিন করে থাকি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, আজকে আমি এই রুমটাকে ক্লিন করব। তো ক্লিন করার জন্য আগে কিন্তু আমাকে একটু ঝুল ঝাড়ু করে নিতে হয়। আসলে কি বলো তো, এইগুলো না ডেলি করা যায় না, একটু দিনক্ষণ দেখেও করা যায়, করতে হয়। তো যাই হোক, ওই জন্য আমি মাসে একটা করে রুম চুজ করি, কোন দিনটা কোন রুম চুজ করব আর কোন দিন ক্লিনিং করব। তো যাই হোক, আজকের দিনটা আমার এই মাম্মামের রুমটাকে কিন্তু ক্লিন করছি। তো দেখতেই পেলে যে উপর থেকে ভালো করে আগে ঝুলগুলোকে ঝেড়ে নিলাম। তো যাই হোক, সেইভাবে কিন্তু ঝুল হয় না, তো তাও আমি ঝেড়ে নিই। আর এইরকমভাবে মাসে মাসে যদি তুমি ডিপ ক্লিন তোমরা করতে থাকো, তাহলে কিন্তু একদমই নোংরা পড়বে না। তো তার জন্য দেখো পর্দাগুলোও খুলে নিয়েছি, কারণ মাসে একবার করে পর্দাগুলোও ধুয়ে নিই। একসাথে তো অনেক পর্দা, তো সেইগুলো তো ধুতে পারি না, ওই জন্য এক এক দিন এক একটা রুমের যখন পরিষ্কার করি তখন সেই রুমের পর্দাগুলোই কিন্তু খুলে ফেলি। আর এখানে দেখতে পেলে আলমারির উপরে দেখো একটা টুল নিয়ে নিয়েছি, আর টুলের উপর করে কিন্তু এগুলো আমি পরিষ্কার করছি। আর ফ্যানটাকেও একটা টুলের সাহায্যেই পরিষ্কার করলাম। তো বন্ধুরা, আগের একটা ব্লগে যখন আমার বেডরুমটা ক্লিনিং করছিলাম, তো একটা বুনু আমাকে কমেন্ট করেছিল, মানে আমি না টুলের উপর উঠতে একটু ভয়ই পাই, যেহেতু এখন একটু শরীরটা মোটা হয়ে গেছে, ভারী হয়ে গেছে ওই জন্য।
তো মামাম সেদিন বাড়ি ছিল, আমি তাই মামামকে বলছিলাম যে ও আমার থেকে যেহেতু লম্বা হয়ে গেছে, ও হয়তো ফ্যানে হাত পাবে। তো যাই হোক, অতটা লম্বাও হয়নি যে ও হাত পাবে, তো আমার ধারণাটাই ভুল। তো যাই হোক, আমি ওকে কোলে তুলে নিয়ে বলছিলাম যে আমি তুলি, তুই পরিষ্কার করে দাও। তো ও মানে ভাব বলছিল যে না তুমি ফেলে দেবা, মানে হাসাহাসি করছিলাম। তো আমাকে একটা বুনু বলেছিল যে দিদিভাই তুমি একটা টুল নিয়ে যদি পরিষ্কার করতে তাহলে কিন্তু ইজি হয়ে যেত। হ্যাঁ বুনু, সেটা তো আমি জানি। আমি তাকে কমেন্টে বলেও ছিলাম যে আমি মোটা হয়ে গেছি, টুলে উঠতে ভয় পাই। তো দিদিভাইটা খুব হেসেছে, মানে বুনুটা সরি বুনুটা খুব হাসি দিয়েছিল। তো যাই হোক, আমি সত্যি সত্যিই ভয় পাই। আর এখন ওই বুনুর কথা মতোই চেষ্টা করি একটা টুলের ওপর উঠে এইগুলোকে পরিষ্কার করা ধীরে ধীরে, যাতে ভালো করে আমি পরিষ্কার করতে পারি। আর এই টুল ছাড়া তো আমি এগুলো করা সম্ভবই নয়, তো ওই জন্য একটা টুল নিয়ে নিয়েছি। আর এই ফুলদানিগুলো পুরোটাই কিন্তু ঝেড়ে নিলাম। আর বছরে একবার ফুলদানিগুলোকে সার্ফ দিয়ে আমি ধুয়ে ফেলি। তো উপরের আলমারির উপরটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর আলমারির উপরে যে তাওয়ালেটা আছে ওটাও বছরে একবার করেই ধুই, কারণ ভালো করে ঝেড়ে রাখি, রোজ রোজ আর ওইগুলো কিন্তু আমার ধোয়া হয় না, সেইভাবে কিন্তু আমি টাইম পাই না। আর ওদিকে আলমারিটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার ঘরে যত মানে কাঠের আসবাবপত্র আছে এভাবে কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে নিই। তো বিছানার কোলটোলগুলোও কিন্তু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর ডেলি তো খুব ভালোভাবে তো এইভাবে ক্লিন করা হয় না, মানে যেদিনকে আমি পুরো ডিপ ক্লিন করি সেই দিনকেই কিন্তু এইভাবে কিন্তু ডলে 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 পরিষ্কার করে দিই। আর নতুবা এমনি সামনে থেকেই রোজই কিন্তু মুছি কাপড় দিয়ে, কিন্তু সামনে থেকে খুব ভালোভাবে নয়। তো যাই হোক, আমার বেডটাকেও ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আমি একটা সুন্দর বেডশিট নিয়ে নিয়েছি। আর এই বেডশিটটা কিন্তু আমার খুব পছন্দের। এরকম ধরনের এই সেম ডিজাইন কিন্তু আমার আর একটা বেডশিট আছে। এই এই ডিজাইনটা আর এই কালারটা আমার মাম্মামের খুব পছন্দের। আর সেই বেডশিটটা একটু হালকা কালার আর এইটা একটু ডিপ কালার। তো যাই হোক, এই বেড মানে বেডশিটটা নেওয়ার এই কারণ হচ্ছে এই রুমের কালারটাও কিন্তু সাইড যে দেওয়ালটা সেই কালারটাও কিন্তু একই রকম, তো যাতে ম্যাচিং হয় সেই জন্য কিন্তু নিয়েছি। ডিজাইনটা এক হলেও নিয়েছি, কিন্তু বেডশিটটা অতি মানে অনেক সুন্দর, মানে এত সুন্দর লাগছে না, যেহেতু স্কাই ব্লু কালার সামনের দেওয়াল আর বেবি পিঙ্ক কালার দেওয়াল মানে সাইডের দেওয়াল, তো কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর ছিল। তো ওই জন্য কিন্তু বেডশিটটা নেওয়া হয়েছিল। তো আর এই দেখো মামামের এই যে পুতুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এই পুতুলগুলো আমি সবসময় ধুই না। আর এই পুতুলটার বয়স প্রায় পাঁচ বছর হয়ে গেল, মামামের দশ বছরের মানে জন্মদিনে পাওয়া।
অনেক নোংরা হয়েছে, দেখতে পাচ্ছ কানগুলো, কারণ আমি এই পুতুলটাকে একবারও ধুইনি। তো তোমরা বলো তো কীভাবে এটাকে ধোবো? আমার তো ওয়াশিং মেশিন নেই যে মেশিনের মধ্যে দেবো, কিন্তু এখন মানে এবার ধুতেই হবে, কারণ বিছানায় এত নোংরা পুতুল কিন্তু মানাচ্ছে না। তো মা, আমার মা ছিল, মাকে বলছিলাম মা শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই, তো মা বললো রোদ নেই, যদি না শোকায় ভিতরটা কিন্তু পচে নষ্ট হয়ে যাবে, সেই ভয়ে কিন্তু আবার ঝেড়ে ঝুড়ে এভাবে রেখে দিলাম। তো বন্ধুরা, কারোর জানা থাকলে যে কীভাবে পুতুল পরিষ্কার করব এই টেডিগুলো, আমাকে একটু কমেন্টে অবশ্যই জানিও। তো বেডটা দেখো আজকে সত্যিই খুব সুন্দর লাগছে বেডশিটটা দিয়ে। আর এই দেখো এখন মামামের এই টেবিলের সাইডটা চলে এসেছি, এই পর্দাটাকেও খুলে নেবো। এই পর্দাটাও খুলে আরেকটা একই সেম পর্দা ছিল, যেহেতু এখানে দুটো লাগাতে হয় কিন্তু এখানে তো দুটো ধরে না, ওই জন্য একটাই লাগানো ছিল, তো একটা ওই জন্য খুলে আরেকটা একেবারে লাগিয়ে নিলাম। আর ওই পর্দাগুলো সার্ফে ভিজিয়ে দিয়েছি, মা বললো আমি কেচে ধুয়ে দিচ্ছি, কারণ তোর গোছাতে গোছাতে এত রোদের তাপ বাইরে তো শুকিয়েই যাবে। তো ওই জন্য আমি মাকে খুলে সকালবেলায় খুলে দিয়েছিলাম যে তাহলে ওই পর্দা দুটো আগে ধুয়ে দাও। আর এইদিকে দেখো প্রত্যেক বাড়ি যখন এই ডিপ ক্লিন করি সমস্ত ফার্নিচার কিন্তু একটু একটু সরিয়ে তারপরে পিছনটাকে একটু ধুলোগুলো পরিষ্কার করে নিই। তাতে কি হয় বলো তো, আর মানে অন্য টাইম যে টাইমটা সামনের থেকে পরিষ্কার করা হয় ভিতরে কিন্তু যা মানে আমরা পরিষ্কার করি না, তো সেই নোংরাগুলো কিন্তু ভিতরেই থেকে যায়। ওই জন্য আমি যখন ডিপ ক্লিন করি এইভাবেই কিন্তু সমস্তটা সরিয়ে সরিয়ে আমি হচ্ছে ঝাড়ু লাগিয়ে নিই। কোন কোনটাকে ঝাড়ু লাগিয়ে একটু পোছাও লাগিয়ে নিয়েছি শুকনো কাপড় দিয়ে। তারপরে দেখো ফার্নি মানে উপরে টেবিলের যে বইয়ের র্যাকটা রয়েছে তার উপরে যেগুলো থাকে সেগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো এই মানি প্ল্যান্টটা বাইরে ছিল, তো মামামের খুব শখ যে ওর ঘরে একটা মানি প্ল্যান্ট থাকবে, তো ওই জন্য এইটা আমি এখানে এনে দিয়েছি। আর টেবিলে দেখো ফটো ফ্রেম টেম যেগুলো যা ছিল সাজিয়ে ফেলেছি। আর এই সাইডটা তো এত বই, মানে পুরোটাই বুক হয়ে গেছে, এত ভারী, ওই জন্য না আমি এই সাইডটা নড়াতে পারছিলাম না, বইয়ে কিন্তু প্রচণ্ড ভারী। আর দেখো কাজ করতে করতে মামাম কিন্তু বাড়িতেও চলে এসেছে, আর একাই চলে আসে এখন। টোটো ভাড়া দিয়ে দিই, টোটোই স্যার তুলে দেয়, একদম সোজা বাড়ি পর্যন্ত চলে আসে। তারপরে দেখো যেহেতু আমার কাজ হয়নি আর ওদিকে মা রান্না বান্না করছে, তো ওই জন্য বইটা নিয়ে একদম ড্রয়িং রুমে চলে গেল বসার জন্য, যে ও একটু বসে পড়বে, কারণ আমাদের ঘরে আবার এগারোটার থেকে কিন্তু আবার টিউশন রয়েছে। তো সেই জন্য ও পড়াটা রেডি করতে চলে গেল। আর আমি টেন মানে চিন্তাভাবনা করছি যে স্যার ঢোকার আগে বা বাচ্চারা ঢোকার আগে আমি কিন্তু এই রুমগুলো পরিষ্কার করে নেব। তো যেহেতু ওই রুমগুলো আমি পরিষ্কার করে তারপরেই কিন্তু এখানে এসেছি, কারণ আমি জানি যে ডিপ ক্লিন করতে গেলে এইটার পিছনে আমাকে ঘন্টা দেড়েক টাইম দিতে হবে। তো সেই জন্য আমি বাদবাকি কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন শুধু এই ঘরটাকে পরিষ্কার করছি। আর দেখো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা ফার্নিচার এইভাবে মুছে নিই। আর এই যে আয়নাগুলোকেও ভালো করে মুছে নিচ্ছি, কিন্তু কাচের যে আয়নাগুলো আছে সেগুলো আমি আবার অন্য টাইমে আমার যে জুম ক্লিনটা আছে সেগুলো দিয়ে পরিষ্কার করি। এখন এই শুকনো কাপড়ে যেহেতু ধুলো জমে রয়েছে, সেইগুলোর উপর যদি আমি জুমটা দিয়ে আবার মানে দলা দিই তাহলে কিন্তু সেই দাগই হয়ে যাবে। ওই জন্য এগুলো পরে শুকনো হাতে মানে খালি হাতে হালকা একটা কাপড় নিয়ে কিন্তু কাজগুলোকে আমি পরিষ্কার করি। আর এর ভিতর যেগুলো আছে সেগুলোকে আর এখন বার করব না, এগুলো এমনিতেই এতটা নোংরাও হয়নি, তো ওই জন্য উপর থেকে ভালো করে কিন্তু পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো আজকে বাজার থেকে মানে কালকে রাত্রে বাজার থেকে কিছু নিয়ে এসেছিলাম মায়ের জন্য, মা নিয়ে যাবে, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এই জিনিসটা না খুব পছন্দ হয়েছে আমার। এই দেখো একটা কাপ প্লেট সেট, যেহেতু জামাই ষষ্ঠী তো আর চার পাঁচ দিন পরে, তো মা ওই জন্য এগুলো এখান থেকে কেনাকাটা করে নিয়ে যায়। আর মা জানো তো বেশিরভাগ আমাদের এখান থেকেই কেনাকাটা করে, মা একা কিছু কিনতে পারে না, ওই আমার সাথেই, তো ওই জন্য কেনাকাটা করে দিলাম, নিয়ে যাবে আজকে মা বাড়ি চলে যাবে। আর ওদিকে বাইরের দরজা টরজাগুলো ভালো করে শুকনো কাপড় দিয়ে কিন্তু মুছে নিলাম। আর এই তো দেখো এখন আমি ঘরগুলোকে এইভাবে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো আমার এই cleaning vlog বন্ধুরা অনেকে পছন্দ করো। আজকে যেহেতু রান্নাবান্নার দিকে আমি যাইনি, যেহেতু মা রান্না করছে ওই জন্য কিন্তু রান্নাবান্না কিছু শেয়ার করছি না। আজকে কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে বলে দিচ্ছি। আজকে রান্না হচ্ছে ইঁচড় চিংড়ি, কলাইয়ের ডাল আর পটল ভাজা। তারপরে কিন্তু অতিরিক্ত গরম লেগে গেছিলো আর কাজের নেশায় আমি কিন্তু সকালে ব্রেকফাস্ট করাই ভুলে গেছিলাম। ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, মাম্মাম এসে গেছে, স্নান করছে, কারণ ওরা খেয়ে পড়তে বসবে। স্নেহাও আছে সাথে, খেয়ে পড়তে বসবে। আর আমি আর মা ভাবলাম একটু এই গরমে আম মুড়ি মাখা খাবো। তো কে কে পছন্দ করো এই গরমে আম মুড়ি মাখা? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। ফ্রিজের ঠান্ডা ঠান্ডা আম, উফ জমে যায়। তো যাই হোক দেখো এখন আম মুড়ি মাখা খাচ্ছি। আর আজকে ওই যে বললাম রান্না হচ্ছে কলাইয়ের ডাল। তো বন্ধুরা কে কে কলাইয়ের ডাল পছন্দ করো একটা কমেন্ট করে যেও, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। বেশিরভাগ কলাইয়ের ডালটা ঠান্ডার টাইমে কিন্তু ভালো লাগে, কিন্তু আমার যেহেতু মা রয়েছে এখানে, তো মায়ের হাতের ওই আদা মৌরি বাটার দিয়ে কলাইয়ের ডাল আমার কিন্তু বেস্ট লাগে। তো ওই জন্য কালকে যখন আমি বাজারে গেছিলাম আসার সময় নিয়ে এসেছিলাম। তো যাই হোক তোমাদের সাথে কিন্তু আমি রেসিপিটা শেয়ার করতে পারিনি। তোমরা যদি জানতে চাও আমার মা যখন আবার আসবে তখন কিন্তু আমি আবার রান্নাবান্না করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক আমার ভীষণ প্রিয় একটা জিনিস কলাইয়ের ডাল বেগুন ভাজা, কিন্তু এখন তো বেগুন ভাজা আমি অতটা খাই না, ওই জন্য সাথে পটল ভেজে নিয়েছি আর ইঁচড় চিংড়ি। এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। তো চলো এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে, এগারোটা বাজে, এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে। আর ওই দেখো সব মেয়েরা কিন্তু পড়তে ঢুকে গেছে, স্নেহাও কিন্তু স্নান করে খেয়ে বসে গেছে। তো যাই হোক এখন চলে যাব কিন্তু খাওয়া দাওয়ার মানে ব্রেকফাস্টের পরে কিন্তু এই যে পোছা লাগাতে। আর বন্ধুরা আমি কিন্তু এরকম হাত দিয়ে ধরে ধরেই ভিডিও শ্যুট করি, কারণ আমার কাছে কিন্তু খুব ভালো ট্রাইপড নেই। একটা আছে সেলফি স্ট্যান্ড, যাতে আমি রিলস করি, তো সেইটা মাঝে মাঝে একটু ব্যবহার করি, না হলে কিন্তু আমি এরকম হাত দিয়ে ধরে ধরেই করি। তো যাই হোক, আমি কিন্তু পোছা বেশিরভাগ হাত দিয়ে লাগাই, তোমরা সবাই জানো। আর এই বাড়িতে আমার এখনও লাঠিটা এখনও পর্যন্ত আনা হয়নি, কারণ খাটের তলাগুলো তো অনেকটা দূরে, আমার হাত যায় না। তো তবু আমি একটা চিকন লাঠি বাড়িয়ে নিয়েছি, মাঝে মাঝে ওই একদম ভিতরে দিয়ে লাঠির সাথে জড়িয়ে নিয়ে পোছাটা লাগিয়ে নিই, আছে সেটা বাইরে, কিন্তু এখন যেহেতু ক্যামেরা ধরে রয়েছি ওই জন্য তোমাদেরকে সামনের থেকেই দেখিয়ে দিলাম। তো এইভাবে খাটের তলাটা আমি পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা একটু খুব আওয়াজ পাবে। আজকে না, আজকেও তো মানে আমাদের আমার বাড়িটা একদম রাস্তার সঙ্গে, তো মানে রাস্তার থেকে বেশি দূর না, তো ওই জন্য যখন গাড়িগুলো মোটরসাইকেলগুলো যায় না, হরেনটা দেয়, পুরো ভিডিওর মধ্যে শোনা যায়, আমি সেটা বুঝতে পারি। কিন্তু যেহেতু কী করব বলো, মানে রাস্তাটা খুব একটা দূরে না, আর অনেক রাতে যেদিন মাঝে মাঝে মানে যখনই ভিডিওতে ভয়েস দিই না কেন, ও সবসময় গাড়ি চলে, আওয়াজটা তো হবেই, তো সবাই একটু মানিয়ে নিও। কেউ তো অবশ্যই কমেন্টে বলতেই পারো যে দিদিভাই তোমার ভিডিওতে এত আওয়াজ কিসের আসে, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো আমি এইভাবে কিন্তু মানে গরমের মধ্যেও কিন্তু এই রুমটাকে আজকে ক্লিন করে নিলাম। আর দেখো পাপোশগুলো বাইরে রোদে গরম করতে দিয়েছিলাম, তারপরে ঝাড়ু মানে ঝেড়ে ঝুড়ে কিন্তু প্রত্যেকটা দুয়ারে দেখো এভাবে পাপোশগুলোকে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি চলো রুমটাকে তোমাদেরকে আরেকবার ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে মাম্মামের রুম। তো পর্দাটাও শুকিয়ে গেছে, লাগিয়ে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এই ছিল আজকে আমার ক্লিনিং ব্লগ। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।